2023-24 সালের আর্থিক বর্ষে মোটা টাকা কর দিয়ে খবরের শিরোনামে জায়গা করে নিলেন কারা? তালিকা প্রকাশের পর ভারতের সেলিব্রিটিদের কর তালিকায় নাম দেখে চমকে উঠতে হয়। বলিউড থেকে দক্ষিণ পাড়া, কোটি কোটি টাকা কর দিয়ে সকলকে চমকে দিলেন শাহরুখ খান থেকে বিজয় থালাপতি। চলুন দেখে নেওয়া যাক সেরা 10-এ কারা। দশম স্থানে যে নামটি রয়েছে তা বেশ চমকে দেওয়া। সবার কাছে মধ্যবিত্ত মানসিকতার সঞ্চালক কপিল শর্মা নাকি কোটি কোটি টাকা কর দিয়ে এই সুপারস্টারদের সঙ্গে নাম লিখিয়ে নিয়েছেন। তিনি এই আর্থিক বর্ষে 26 কোটি টাকা কর দিয়েছেন। তার জনপ্রিয় টেলিভিশন শো the Kapil Sharma রীতিমতো হিট। নবম স্থানে রয়েছেন অভিনেতা hrithik roshan. কেরিয়ারের শুরুতে পিকআপে থাকলেও মাঝে বেশ খানিকটা বিরতি, ফ্লপের মুখও দেখতে হয়েছে তাকে। তবে সুপার 30 ছবির হাত ধরে সেই যে তিনি কামব্যাক করেছেন, তারপর আর ফিরে তাকাতে হয়নি রিকগটকে। তিনি 28 কোটি টাকা কর দিয়ে সেরা তালিকায় নাম করে নিয়েছেন। অষ্টম স্থানে রয়েছেন বলিউড স্টার রণবীর কাপুর। তিনি 36 কোটি টাকা কর দিয়েছেন এই আর্থিক বর্ষে। তার সাম্প্রতিক ছবি অ্যানিমেল যে পরিমাণ ব্যবসা করেছে তা থেকে এই তালিকায় তার নাম আশা করাই যায়। এছাড়াও আগামী বড় প্রজেক্ট রামায়ণের সঙ্গে যুক্ত তিনি। সপ্তম স্থানে রয়েছেন ভারতীয় ক্রিকেটার প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, যিনি 38 কোটি টাকার কর দিয়েছেন। ভারতীয় ক্রিকেট দুনিয়ার সঙ্গে যুক্ত হওয়ার পাশাপাশি বেশ কিছু সংস্থার মুখ তিনি। ষষ্ঠ স্থানে রয়েছেন অভিনেতা অজয় দেবগন, অর্থাৎ বলিউডের সিংহাম, যিনি 42 কোটি টাকার কর দিয়েছেন। শয়তান ময়দান বেশ ভালো ব্যবসা করেছে বক্স অফিসে। পঞ্চম স্থানে রয়েছেন ক্রিকেটার Virat kohli. তিনি 66 কোটি টাকা কর দিয়েছেন। ভারতীয় ক্রিকেটার প্রাক্তন অধিনায়ক Virat kohli এই তালিকায় নেহাতই পিছিয়ে রইলেন না। যদিও তার স্ত্রী অনুষ্কা শর্মা বিনোদন জগতের সঙ্গে জড়িত, তবে কিছু কারণবশত বিরতিতে রয়েছেন অনুষ্কা, তাই তালিকায় তার নাম খুঁজেই পাওয়া গেল না। চতুর্থ স্থানে রয়েছেন amitabh bachchan, অর্থাৎ বলিউডের বিগ বি। 71 কোটি টাকা কর দিয়েছেন। একের পর এক হিট ছবিতে তার ঠাঁই। 81 বছর বয়সে এসেও তিনি অ্যাকশনে তুলেছেন ঝড়। 300 থেকে 400 কোটি টাকার ব্যবসা করেছেন তার ছবি। তৃতীয় স্থানে salman khan. তিনি মোটের ওপর কর দিলেন 75 কোটি টাকা। না, এই বছর তার কোনো সুপারহিট ছবি মুক্তি পায়নি, তবে বিগ বসেই লালে লাল salman khan, সঙ্গে রয়েছে তার ব্যবসাও। সব মিলিয়ে করের তালিকায় তিনিও পিছিয়ে থাকলেন না। দ্বিতীয় স্থানে রয়েছেন দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপতি। 80 কোটি টাকা কর দিয়েছেন তিনি। অতীতে এত পরিমাণ কর দিতে দেখা যায়নি কোনো দক্ষিণী অভিনেতাকে, তাই খবরের শিরোনামে তিনিও লাগালেন চমক। প্রথম স্থানে শাহরুখ খান। এবছর 92 কোটি টাকা কর দিয়েছেন তিনি।
এই পরিমাণ টাকায় হয়ে যেতে পারে গুচ্ছের গাড়ি বাড়ি। তবে জওয়ান থেকে ডাঙ্কি ছবির ব্যাপক সাফল্যতার কারণেই মোটা টাকা গুনতে হলো কিং খানকে।